নিয়ত সহি থাকে তখন এই গুলো আসমানে উঠে নিয়ত সহি না আসমানে উঠে আরে কন আসমানে উঠে হাদি শরীফ আল্লাহ রসুল বলেন শোন কোন বান্দা যখন ইবাদত করে ইখলাসের সাথে সহি নিয়তে তরিকা সন্ন্য তরিকায় যখন ইবাদত করে ওই বান্দা ইবাদত করার পরে ইবাদত কে আল্লাহ পাক সহি নিয়ত হওয়ার কারণে ইখলাস আল্লাহর জন্য হওয়ার কারণে আল্লাহ পাক ফিরিস্তার মাধ্যমে আসমান থেকে লাপাক রেশমি রুমাল পাঠান রেশমি রুমাল রেশমের রুমাল পাঠায় ওই বান্দার ইবাদত কমপ্লিট হওয়ার পরে ওই ইবাদতকে রেশমের রুমাল দ্বারা

জায়গার মধ্যে ইবাদত আল্লাহর কাছে ফরিয়াদ করে আল্লাহ তোমার বান্দা ইখলাসের সাথে নামাজ পড়েছে তোমার বান্দা ইখলাসের সাথে রোজা রেখেছে তোমার বান্দা ইখলাসের সাথে কোরবানি করেছে তোমার বান্দা ইখলাসের সাথে দান সদাকা করেছে তোমার বান্দা ইখলাসের সাথে মসজিদ করেছে তোমার বান্দা ইখলাসের সাথে পারা প্রতিবেশীর হক আদায় করেছে আল্লাহ এই যে কাজগুলা করলো আমি তার ইবাদত আল্লাহ তাআলা বলবেন তুমি কি চাও বলে আল্লাহ তোমার বান্দাকে তুমি মাফ করে দাও তার জন্য মাগফিরাত চায় আল্লাহ বলেন সাক্ষী থাকো আমি আমার বান্দাকে মাফ করে দিলা আল্লাহ হাবির বলেন শোন দুই নম্বরে ও কাছে আল্লাহ পেশ করে আল্লাহ আমি তোমার কাছে আরো চাই তোমার বান্দার জন্য মাফেরা চাইলাম তুমি তো মাফির ঘোষণা দিলা আল্লাহ আরো চায় তোমার বান্দাকে রহমত আর বরকতের দন বান্দার দান করো আল্লাহ বলেন দিলাম যাও দিলাম বলে আল্লাহ আরো চায় বলে কি যাও আল্লাহ তোমার বান্দাকে তুমি দুনিয়ায় সম্মানিত করে দাও বলে যাও দিলাম বলে আল্লাহ আরো চায় তোমার বান্দাকে তুমি মৃত্যুর পরে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাও আল্লাহ কই যা বান্দা আমার বান্দা যদি এই ইখলাসের সাথে আমার বান্দা খলুসিয়াতের উপরে কায়েম ও দায়েম রাখে ইস্তেকামাত থাকে আমি আল্লাহ ওয়াদা দিলাম আমার বান্দার মৃত্যু হইতে দেরি আমার বান্দাকে জান্নাত দিতে এক মুহূর্ত দেরি হবে না আমার ভাইয়ের জন্য কুরবানি ইখলাসের সাথে দেওয়া ইখলাস খলুসিয়াত থাকা কুরবানি কাদের উপরে ওয়াজিব হয় জানেন কুরবানি কারা দিবে সমাজের মধ্যে সব মানুষের উপরে কুরবানি ওয়াজিব হয় না সব মানুষের উপরে কুরবানি ওয়াজিব না কুরবানিটা ওয়াজিব এটা ইবাদত এটা ফরজ না সুন্নত না নফল না মুস্তাহাব না ওয়াজিব ওয়াজিব হলো ফরজের পরে ফরজের বলেন না ফরজের ফরজটা হলো উপরে ফরজের পরে ওয়াজিব তারপরে সুন্নতে মুআক্কাদা তারপরে আস্তে আস্তে নিচে নামে ইবাদতের ক্ষেত্রে কোরবানি হলো ওয়াজিব আবার কোরবানির ব্যাপারে সমর্থবান ব্যক্তি কোরবানি না দিলে শাস্তির কোনো অভাব নাই শাস্তির কোনো অভাব নাই সরকারে দয়ালম নবী দমক দিয়েছেন যারা সমর্থন থাকার পরে কোরবানি না করে ওরা যেন মুসলমানের ঈদগাহের মধ্যে নামাজ পড়তে না যায় আল্লাহ রসুল বলেন শুনো যারা কোরবানি ওয়াজি সম্পদ থাকার পরে নেশাব হওয়ার পরে কোরবানি দেয় নাই ওয়ারা যেন নির্লজ্জ বেহায়ার মতো মুসলমানের ঈদ গাহে যায় সামিল না হয় কোরবানি দিবে না এর জন্য ঈদের নামাজ নাই কোরবানি নাই তার জন্য ঈদ গাহ নাই কোরবানি নাই তার জন্য মুসলমানের মহামেলাত মহাসারাত নাই যদি কোরবানি ওয়াজিব হয় কোরবানির নেশা পরিমাণ মাল হলে কোরবানি হয় নেশা পরিমাণ মাল হলো জাকাতের যেই নেশা

বুঝেন নাই কি কারো যদি সাড়ে সাত তোলা স্বর্ণ থাকে বা সাড়ে সাত তোলা বা বড়ি একই কথা সাড়ে সাত তোলা বা বড়ি স্বর্ণ থাকে আর সাড়ে বাউন্ন বড়ি রূপা থাকে অথবা এর মূল্য থাকে এবং এই সোনা রূপা বা এর টাকা এর মূল্য টাকা সমান টাকা যদি তার কাছে আসে মনে করেন এই জিলহজের হজের দশ তারিখে আসছে তার কাছে আগামী জিলহজের হজের দশ তারিখ হওয়ার পরে এই টাকা যদি এই পুরা এক বছর তার আয়ের মধ্যে থাকে অথবা স্বর্ণ তার কাছে থাকে অথবা এই রূপা তার কাছে থাকে তাহলে তার কাছ তার উপরে জাকাত ফরজ হয় পুরা এক বছর পুরাপুরি অতিবাহিত হওয়ার পরে জাকাত ফরজ হয় কিন্তু কুরবানি ওয়াজিব হওয়ার ক্ষেত্রে এক বছর সময় অতিবাহিত হওয়া লাগে না সর্বোচ্চ 3 দিন সময় অতিবাহিত হওয়া লাগে কয় দিন আর জিলহজের কয় দিন জিলহজের 10 জিলহজের 11 জিলহজের 12 জিলহজের 10 তারিখ ফজরের পর থেকে নি জিলহজের 12 তারিখ মাগরিব পর্যন্ত অর্থাৎ সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত এই তিন দিনের ভিতরে যদি নেশা পরিমাণ মালের মালিক হয়ে যায় তাইলে তারও উপরে কোরবানি ওয়াজিব সারা বছর লাগবে না সারা বছর মনে করেন জিল হজের নয় তারিখে আপনার একটা ব্যবসা থেকে লাভ আসছে বর্তমান সময় সাড়ে বান্ন বড়ি রূপার দাম চৌরাশি হাজার টাকা মনে হয় না ষোলোশো টাকা বড়ি চৌরাশি হাজার বা পঁচাশি হাজার টাকা হবে এই চৌরাশি হাজার টাকা আপনার জিনহের নয় তারিখ রাতে আপনার কাছে আসছে আসে না ব্যবসা বড় ব্যবসা আছে না চৌরাশি হাজার পঁচাশি হাজার টাকা আপনার লাভ আয় এই লাভটা আপনার অ্যাকাউন্টে জমা হয়ে গেছে এই লাভটা আপনার অ্যাকাউন্টে জমা হয়ে গেছে এখন রাত পোহানি দশ তারিখ রাত পোহানোর আপনার উপরে কোরবানি ওয়াজিব এর আগে আপনার অ্যাকাউন্ট জিরো ছিল টাকা নাই কিন্তু মাত্র নয় তারিখ রিবাগত রাত্রে আপনার অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে দশ তারিখ যেই মাত্র হয়ে গেছে জিলহজের দশ তারিখ যেই মাত্র হয়ে গেছে সাথে সাথে আপনার উপরে কোরবানি ওয়াজিব আপনি এখন পশু কিনেন কোরবানি করেন কোরবানি না করলে আপনি গুণাগার হবেন রসুল বলেন সোনো কোরবানি যে না করবে সমাজে তার কোনো দাম নাই সমাজে তার কোনো জায়গা নাই সে আমার উন্মতই না উম্মত বলে স্বীকার করি না